চলে আসলাম লাইভে। কে কোথায় আছেন লাইভে যুক্ত হন ও কমেন্ট করুন। আপনাদের কি অবস্থা? প্রতিদিনের মতো আজকে আসলাম লাইভে অনেকদিন পর। আপনারা কেমন আছেন? ঝটপট ঝটপট করে লাইভে আসুন আর যুক্ত হন। আল্লাহ আমার সব, সবার কাছে প্রিয় যিনি তিনি আমার রব। আল্লাহ আমার সৃষ্টিকর্তা, আল্লাহ আমার সৃষ্টিকর্তা, আল্লাহ আমার সব, সবার কাছে প্রিয় যিনি তিনি আমার রব। করবে দোয়া খোদার কাছে হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আজ ফেরেশতা যেদিন আসবে তোমার পাশে, চলচাতুরি করো যতই জানবে রবে শেষে। আজরাইল ফেরেশতা যেদিন হাজির হবে এসে, কাল জাগরে করো যতই জানবে রবে শেষে। যতই করো তাল বাহানা, যতই করো তাল বাহানা, তোমায় তবু ছাড়বে না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমায় মরতে হবে, একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার।